তলব নাই, ঈমান গ্রহণ করতে পারে নাই। লূত আলাইহিস সালামের বিবি তলব নাই, ঈমান গ্রহণ করতে পারে নাই। এদিকে ফেরাউনের স্ত্রী, ফেরাউন কাফের, নিজেকে খোদা দাবি করছে, তার স্ত্রী বিবি আসিয়া, তার ভিতরে তলব আছে, সে ঈমান গ্রহণ করতে পারছে, ঠিক কিনা বলে? তাহলে এই আলোচনা থেকে বোঝা গেল ঈমানের জন্য কি লাগবে বলেন? কি লাগবে? তলব লাগবে। কি লাগবে? তলব লাগবে। তলব ছাড়া ঈমান লাভ করা যায় না। আমরা তো বংশানুক্রমে মুসলমান হইছি, এই জন্য ঈমানের তলব আমাদের অন্তরে হয় না, এই জন্য তলব হয় না দেখে তার কদর হয় না। যদি তলব হইয়া তলবের মাধ্যমে এটা অর্জন হইতো তাহলে তার কদর হইতো। এক নম্বর কথা। দুই নম্বর কথা, ঈমান অর্জন হয় তলবের মাধ্যমে, মনে রেখেন। দুই নম্বর, ঈমান অর্জন হয় তলবের মাধ্যমে, আর ঈমানের রৌনক বাড়ে, ঈমানের পাওয়ার বাড়ে আমলের মাধ্যমে, মুজাহাদার মাধ্যমে। বলেন, ঈমানের পাওয়ার বাড়ে এবং ঈমানের রৌনক বাড়ে কিসের মাধ্যমে? মুজাহাদা এবং আমলের মাধ্যমে। আপনি যদি ঈমান আনলেন, কালিমা পড়লেন, দিলে স্বীকার করলেন, আমল করলেন না, মুজাহাদা করলেন না, ঈমানের পাওয়ার বাড়বে না। ঈমানের পাওয়ার বাড়ে কমে? ঈমান আসল, ঈমান বাড়ে কমে না। আমাদের ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ কল হলো নফসে ঈমান যেটা, ঈমান তো ঈমান, এটা বাড়ে না কমে না, তবে ঈমানের পাওয়ার বাড়ে এবং কমে। যেমন দেখেন এই যে কারেন্ট, এই কারেন্ট তো এই যে এখানে যে লাইট আছে, এখানে এই লাইনে যে পরিমাণ কারেন্ট আছে, এখানে যদি আপনি এখন 100 ওয়াটের বাল্ব লাগাইছেন, যতটুকু আলো হবে, যদি 500 ওয়াটের বাল্ব লাগান আলো কি কমবে না বাড়বে? বাড়বে না? বাড়বে। আবার যদি 1000 ওয়াটের বাল্ব লাগান আরো বাড়বে। তাহলে এখানে কি কারেন্ট বাড়লো নাকি তার পাওয়ার বাড়লো? কিসের পাওয়ার বলো? আর পাওয়ার বাড়লো। কারেন্ট তো ওইটাই আছে, যে কারেন্ট এই লাইনে এই তারে এই কারেন্টটাই আছে। কিন্তু আপনি যখন ওই বাল্ব পরিবর্তন হলো, 100 টাকা 500 লাগলো, আলো বেড়ে গেল, 500 টাকা 1000 লাগলো, পাওয়ার বেড়ে গেল। ঠিক তদ্রুপ ভাবে ইমান তো আপনার ভিতরে ওইটাই আছে, কিন্তু ইমানের উপর যখন মুজাহাদা হবে এবং ইমানের উপর যখন আপনার আমল হবে, নেক আমল হবে, এর মাধ্যমে আপনার ইমানের পাওয়ার বাড়বে, ইমানের জ্যোতি বাড়বে, ইমানের নূর বাড়বে, ঠিক কিনা বলে? এই জন্য ভাই আমার, ইমানের পাওয়ার এবং ইমানের জ্যোতি বাড়ানোর জন্য নেক আমলের দরকার, ইমানের পাওয়ার বাড়ানোর জন্য নেক আমলের দরকার। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, তারা সেই ইমানের পাওয়ার বাড়ানোর জন্য মুজাহাদা করতেন, তারা সেই মুজাহাদা করে করে তারা তাদের ইমানের পাওয়ারকে বাড়াইছেন। এখন আমাদের তো না তার উপর আছে কোনো মুজাহাদা, না আছে তার উপর কোনো মেহনত। এই জন্য আমাদের ইমানের অবস্থা এমন মিটি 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 বাতির মতো চলতেছে, এমন অবস্থা। কিন্তু ভাইরা আমার, যদি মুজাহাদা হয় তখন তার পাওয়ার বাইরে যাবে, যদি নেক আমল হয় তখন তার পাওয়ার বাইরে যাবে। এই জন্য ইমানের জন্য ইমানের নূর বাড়ে, ইমানের জ্যোতি বাড়ে, ইমানের পাওয়ার বাড়ে কিসের মাধ্যমে বলেন? মুজাহাদার মাধ্যমে। এবং ইমানের পাওয়ার বাড়ে নেক আমলের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে। দেখেন না, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তারা প্রত্যেকেই তাদের ঈমানের উপরে তারা মেহনত করছেন, মুজাহাদা করছেন। তারা জান দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু ঈমান দিতে প্রস্তুত ছিলেন না। কুরবানি এত দেওয়া দিয়েছেন তারা ঈমানের উপরে যে কুরবানি দুনিয়ার সব কিছু তারা ত্যাগ করতে রাজি ছিলেন, কিন্তু ঈমান ত্যাগ করতে তারা রাজি ছিলেন না। ঠিক কিনা বলেন? দেখেন না হযরত বেলালের ঘটনা, হযরত বেলালের উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে। ঈমান ছাড়ো, ঈমান ছাড়ো, বেলাল ঈমান ছাড়ছে? ঈমান ছাড়ছে? দুনিয়া ছাড়তে রাজি, কিন্তু ঈমান ছাড়তে রাজি না। রাসূলের একজন সাহাবী ছিলেন। আজকে তো আমাদের এমন জমানা আসছে যে আমরা দুনিয়ার সামান্য পদ পদবীর জন্য ঈমান হারা হয়ে যায়। আছে না এমন মানুষ? দুনিয়ার সামান্য পদ পদবি, দুনিয়ার টাকা পয়সা, এর জন্য ঈমান হারা হয়ে যায়। হাদিসে রাসূল বলছেন যে একটা সময় এমন আসবে, সকালবেলা মানুষ মুমিন, বিকালবেলা তারা কাফের, বিকালবেলা মুমিন, সকালবেলা কাফের। কেন হবে এমন? রাসূল হাদিসের শেষ অংশ বলেন, ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, সামান্য দুনিয়ার লোভে তারা তাদের দিন বিক্রি করে ফেলবে। সামান্য দুনিয়ার লোভে তারা তারা দিন বিক্রি করে ফেলবে। একটা দলের পদের লেগে দিন বিক্রি করে ফেলবে, একটা পদের লেগে দিন বিক্রি করে ফেলবে, সামান্য চাকরির লেগে দিন বিক্রি করে ফেলবে, সামান্য দুনিয়ার আরাম আয়েশ ভোগ বিলাসের জন্য দিন বিক্রি করে ফেলবে। কেন? কারণ ইমানের উপর মেহনত হয় নাই, ইমান তো তলবের সাথে অর্জন হয় নাই, এই জন্য তার কদর নেই। আর সাহাবাদের জিন্দেগি দেখেন, সাহাবাদের জিন্দেগি দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ছিলেন। যে সাহাবী উনি হিজরত করে মদিনা মুনাওয়ারায় চলে যাচ্ছেন। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ধনী লোক ছিলেন। মক্কায় থাকা অবস্থায় উনি এতটাই ধনী ছিলেন, ওনার জিন্দেগিতে আছে উনি প্রত্যেক দিন কমপক্ষে তিনবার কাপড় পরিবর্তন করতেন। বলেন তো, তিনবার যে নতুন নতুন কাপড় পরিধান করে লোকটা কি ধনী না গরিব? লোকটা ধনী না গরিব? এমন আয়েশি জীবন যাপন করতেন তিনি মক্কায় থাকা অবস্থায় যে সকালে একবার কাপড় পাল্টাইতেন, দুপুরে একবার কাপড় পাল্টাইতেন, আবার সন্ধ্যা একবার কাপড় পাল্টাইতেন, কমপক্ষে তিনবার কাপড় পরিবর্তন করে করে পড়তেন। সে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি হিজরত করে মদিনায় চলে যাও। উনি হিজরত করে মদিনায় যাচ্ছে, মক্কার কুরাইশ কাফের ওনাকে বাধা দিল। বাধা দিয়ে বললো, তুমি মদিনায় যেতে পারবা না। উনি বললেন, কেন আমি যেতে পারবো না? আমি স্বাধীন মানুষ, আমি মক্কা থেকে মদিনায় যাব, এতে তোমরা আমাকে বাধা দেওয়ার কে? এরা বলে, না, যেতে পারবা না। উনি বলে, যাব। এরপর এরা বলে, তুমি যদি যাইতে চাও তাহলে একটা শর্তে যেতে পারবা। কি শর্ত? তোমার যত সম্পত্তি আছে মক্কা, তোমার যত সম্পত্তি আছে মক্কায়, যত জমি জামা বাড়ি গাড়ি আছে, সব কিছু আমাদেরকে দিয়ে যেতে হবে এবং লিখিত দিয়ে যেতে হবে। এগুলো তোমার কোনো মালিকানা নাই, সব আমাদেরকে দিয়ে দিছো। যদি এতে রাজি থাকো আর আমাদেরকে লিখিত দাও, তাহলে তুমি যেতে পারবা।
হযরত মুসআব ইবনে উমাইর বলেন, ঠিক আছে দাও, সব দিয়ে দিলাম তোমাদেরকে, তো আমাকে ঈমান নিয়ে মদিনায় যেতে দাও। চিন্তা করে দেখেন, নিজের সব দিয়ে দিচ্ছে, এরপরে বলে তোমরা আমাকে ঈমান নিয়ে কবর মদিনায় যেতে দাও, আমি বেঈমান হয়ে থাকতে চাই না, ঈমানের দাম আমার কাছে আমার দুনিয়ার সব সম্পদ থেকে বেশি। লিখিত দিয়ে দিলেন, লিখিত দিয়া উনি মদিনায় হিজরত করে চলে গেলেন, সব সম্পত্তি মক্কার কুরাইশ কাফেরদেরকে দিয়া তারপরও নিজের ঈমান বাঁচানোর জন্য মদিনায় চলে গেলেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় রয়েছে অন্যান্য সাহাবাদের সামনে সাথে, কিন্তু দাঁড়ায় রয়েছে যে বাঁকা হয়ে, বাঁকা হয়ে দাঁড়ায় রয়েছে, সোজা হয় না। রাসূল বললেন, মুসাব এই অবস্থা? তাকে দেখে মুসাব ইবনে উমাইর ওনার গায়ে একটা মাত্র কম্বল, সেরা কম্বল, এই কম্বলটা দিয়ে কোন রকম সতর রেখে রাখছে। কম্বলটা এতটাই ছোট যে কম্বলটা যদি উনি সোজা হয়ে দাঁড়ায় তাহলে ওনার সতর খুলে যায়, এই জন্য উনি একটু বাঁকা হয়ে রয়েছেন যেন সতর না খুলে। একটু চিন্তা করেন, যে লোকটা ইসলাম গ্রহণের আগে মক্কায় থাকা অবস্থায় তার অবস্থা ছিল এমন, দিনে তিনবার কাপড় পরিবর্তন করতেন, সেই লোকটা ইসলাম গ্রহণ করার পরে তার ঈমান হেফাজতের জন্য দুনিয়ার সব সম্পত্তি কাফেরদেরকে দিয়ে দিলেন, তারপরেও তাদের কাছে আত্মসমর্পণ করলেন না, নিজের ঈমানকে বাঁচিয়ে নিয়ে গেলেন। এতটা কষ্ট স্বীকার করলেন যে যে লোকটা তিনবার কাপড় পরিবর্তন করত, সেই লোকটা একটা সেরা কম্বলটা কোন রকম সতর থেকে আছে, তাও এতটা ছোট যে সোজা হয়ে দাঁড়াইলে সতর খুলে যায়, এই জন্য উনি বাঁকা হয়ে দাঁড়ায় রয়েছে। কতটা ঈমানের জন্য কোরবানি দিয়েছে চিন্তা করে, একটু চিন্তা করে ঈমানের জন্য কোরবানি কতটা দিছে। আমরা ঈমানের জন্য কি কোরবানি দিছি? আমরা ঈমানের জন্য কি ছাড়ছি? আমরা ঈমানের জন্য কোন বুক বিলাসটা ছাড়ছি? কোন আরাম আয়েশ ছাড়ি নাই, কোন ত্যাগ দেয় নাই, কোন মেহনত দেয় নাই। এই জন্য ঈমানের কদর আমাদের কাছে হচ্ছে না। যদি তাদের মতো ত্যাগ দিতাম আর ত্যাগ দিয়ে ঈমানের দৌলত অর্জন করতাম তাহলে তার কদর হতো। ও ভাইরা আমার, এই জন্য ঈমানের মুজাহাদা দ্বারা ঈমানের নূর বাড়ে, ঈমানের জ্যোতি বাড়ে, ঈমানের পাওয়ার। তো দুই নম্বর কথা, এক নম্বর কথা, ঈমান লাভ হয় কিসের মাধ্যমে বলেন? ঈমানের তলবের মাধ্যমে। দুই নম্বর, ঈমান জ্যোতি বাড়ে, ঈমানের পাওয়ার বাড়ে কিসের মাধ্যমে? ঈমানের জন্য কুরবানি দেওয়ার মাধ্যমে, ঈমানের জন্য মুজাহাদা করার মাধ্যমে। দুই। তিন নম্বর হলো আপনার ঈমানের প্রচার এবং প্রসার হয়, ঈমানের প্রচার এবং প্রসার হয় হিজরতের মাধ্যমে। বলেন, ঈমানের প্রচার প্রসার হয় কিসের মাধ্যমে? হিজরতের মাধ্যমে। দেখেন না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন, মক্কায় থাকা অবস্থায় মসজিদে হারামও নামাজ পড়তে পারতেন না প্রথম দিকে, দারে আরকামে ছোট্ট একটা ঘরে ওখানে নামাজ পড়তেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে যদিও কাবা থেকে নামাজ পড়ছেন, কিন্তু মূল কেন্দ্রবিন্দু তালিমের জায়গা দারে আরকামে ছিল, প্রকাশ্যে এতটা ছিল না। কিন্তু যখন হিজরত করে মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারায় গেলেন, তখন ঈমান শুধু মদিনায় ছড়াই নাই, সারা পৃথিবীতে ছড়াই গেছে। ঠিক কিনা বলেন?
এই জন্য ঈমান যারা মুমিন তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো শুধু ঈমান নিয়ে নিজ এলাকাতেই বসে থাকা না, বরং ঈমান নিয়ে ঈমানের দাওয়াত নিয়ে হিজরত করা, এর মাধ্যমে ঈমান সারা পৃথিবী ছড়াবে, ঠিক কিনা বলেন? এই জন্য এই শেষ জামানায় এসা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি এর দাওয়াত তাবলীগের মেহনতের সূচনা করছেন, যেখানে হিজরত হবে, নিজের জান লইয়া, নিজের মাল লইয়া, গাট্টি মাথায় লইয়া, গাট্টি কাঁধে লইয়া, নিজের জান মাল লইয়া হিজরত করবে, এক এলাকা থেকে আরেক এলাকায় যাবে, ওখানে গিয়ে দ্বীনের দাওয়াত দিবে, এর মাধ্যমে দ্বীনের প্রচার প্রসার হবে। এটাকে বলে যে ঈমানের প্রচার প্রসার হবে কিসের মাধ্যমে? হিজরতের মাধ্যমে, ঠিক কিনা বলেন? এই গেল 3 নম্বর কথা। 4 নম্বর কথা হলো, 4 নম্বর কথা শেষ কথা, ঈমানের হেফাজত হবে। বলেন ঈমানের হেফাজত হবে কিসের মাধ্যমে? ঈমানের হেফাজত হবে হুকুকুল ইবাদ আদায়ের মাধ্যমে। বান্দার হক যদি আপনি পুরা করেন।